RAIDIGHI র এক বাস কন্ট্রাক্টরের সাথে অবৈধ প্রেমের মোহে অন্ধ হয়ে নিষ্পাপ সন্তানের জীবন কেড়ে নিল মা। ডায়মন্ড হারবারের হৃদয় বিদারক এই ঘটনায় অভিযুক্তদের শাস্তির দাবি তোলেন স্থানীয় মানুষজন। ইতিমধ্যেই সাংবাদিক বৈঠক করে গোটা ঘটনার বিস্তারিত তথ্য সামনে এনেছেন daimondharbur পুলিশ জেলার অতিরিক্ত police super Mithun Kumar De. Police সূত্রে খবর, ডায়মন্ড হারবারের পারুলিয়া কোস্টাল থানার সরিষা কামারপোল এলাকার নাজিরা বিবি প্রতিদিন চিংড়ি ফ্যাক্টরিতে কাজে যেতেন। সেই যাতায়াতের পথেই পরিচয় হয় RAIDIGHI র বাস কন্ট্রাক্টর তাজউদ্দিনের সঙ্গে। ধীরে ধীরে গড়ে ওঠে প্রেম, আর সেই প্রেমকেই পূর্ণতা দিতে একসময় বিবাহিত জীবন, সংসার ও মাতৃত্বকে বিসর্জন দেন তিনি। স্বপ্ন দেখেছিলেন অতীতকে পেছনে ফেলে নতুন জীবন শুরু করার। তাই বছর খানেকের প্রেমকে আঁকড়ে ধরে স্বামীর বাড়ি ছেড়ে কন্যা সন্তানকে সঙ্গে নিয়ে পালিয়ে যান অন্ধ্রপ্রদেশে। অভিযোগ পেয়ে তদন্ত শুরু করে পুলিশ, কিন্তু তদন্ত যত এগোয় রহস্য তত গভীর হয়। অবশেষে জানা যায় নাজিরার ছোট কন্যা সন্তান আর নেই, শিশুটিকে সেখানে কবর দেওয়া হয়েছে। এরপরই পুলিশ নাজিরা ও তার প্রেমিককে জেরা শুরু করে। কঠিন জেরার মুখে ভেঙে পড়েন তারা। অকথ্য নিষ্ঠুরতার কথা স্বীকার করে নাজিরা জানায়, প্রেমের টানে নতুন জীবন শুরু করার পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল নিজের সন্তান। তাই প্রেমিকের সঙ্গে মিলে নিষ্পাপ শিশুটিকে আছড়ে khun করে সে। বর্তমানে দুজনকেই পুলিশ রিমান্ডে নিয়েছে। জানা গিয়েছে নাজিরা আবারও গর্ভবতী, তার স্বাস্থ্য পরীক্ষা হবে শিগগিরই। এক মায়ের হাতে নিজের সন্তানের মৃত্যু, এই ভয়াবহ ঘটনায় স্তম্ভিত daimondharbur সহ সমগ্র জেলা। সমাজের মানুষ প্রশ্ন তুলছেন, প্রেম কি এতই অন্ধ হতে পারে যে মাতৃত্বকে বিসর্জন দিতে হয়?
আমার নাতিটা নিয়ে গিয়ে মেরে ফেলে দিয়েছে, তেমন নারী নিয়ে গেছে, পালিয়ে গেছে, নিয়ে নিয়ে সেখানে কাছার মা মেরে মেরে ফেলে দিয়েছে।
কে কে মেরে
খেতে দিতুনি, কাঁচা কাঁদতে বলে খুন্তির বাড়ি মেরে মাথা ফুটো করে দিয়েছে। মারে বাচ্চারা খুব কষ্ট দিয়েছে, দিয়ে বাচ্চা কাঁদে আমাদের জন্য, ধরে কাঁচার মেরে মেরে ফেলে দিয়েছে।
মানে বাচ্চাটা বাবা, কি নাম আপনার?
হুম, আমি বাচ্চাটার বাবা। আমার নাম আজহার লস্কর।
আজগার। তো কিভাবে জানতে পারলেন যে বাচ্চাটাকে ওরা মেরে দিয়েছে?
ওই দিনকে হুম পুলিশের সাথে আমি গিয়েছিলাম।
আপনি পুলিশের সঙ্গে গিয়েছিলেন?
বাচ্চাটা যখন মারা গেছে, আমার কাছে হঠাৎ ফোন করেছিল। ফোন করে বলছে যে আপনার বাচ্চা মারা গেছে। তা যখন বলেছে বাচ্চা মারা গেছে, আমি পারুলিয়া কোস্টাল থানায় গিয়ে কেস করি। কেস করে ওখানকার পুলিশ নিয়ে আমি অন্ধ্রপ্রদেশে যাই, যেখানে ওরা থাকে ছিল। অন্ধ্রপ্রদেশে গিয়ে দেখছি আমার স্ত্রী আর ওর প্রেমিকা সাদ্দাম ওখানে ছিল। বাচ্চাটাকে মেরে দিয়ে মাটি চাপা দিয়ে দিয়েছে। আমি এর শাস্তি চাই, উপযুক্ত শাস্তি চাই, কেননা ওরা জেল থেকে না বার হতে পারে।
আচ্ছা, সরিষা কামারপোল এলাকার পারুলিয়া কোস্টাল থানায় একটা খুবই মর্মান্তিক এবং একটা রেয়ার ইনসিডেন্ট আমরা আনার্থ করতে পেরেছি, যেখানেতে প্রাথমিকভাবে আমাদের কাছে আজহার লস্কর কমপ্লেন করেন কিছুদিন পূর্বে যে তার স্ত্রী মিসিং আছেন। তো সেই ভিত্তিতে আমরা যেমন ডায়েরি, তারপর এফআইআর, একটা অপহরণের মামলা রুজু হয় এবং তার তদন্তে আমরা জানতে পারছি যে আমরা ওদিকে খুঁজে পাই অন্ধ্রপ্রদেশে। ইতিমধ্যে যখন আমাদের টিম যায় সেখানে এটা আমাদের নজরে আসে যে যে তিন বছরের বাচ্চা যাকে তখনও ব্রেস্টফিড করতো তার মা, তো সেই বাচ্চাটা মারা গেছে এবং যেগুলো আমাদের ওখানে যে ডকুমেন্টেশনটা হয়েছে সেখানে একটা লোকাল থানা রাজামুন্দ্রি ডিস্ট্রিক্ট অন্ধ্রপ্রদেশে তারা একটা ইডি কেস করেছে এবং সেখানে পোস্টমর্টম ইত্যাদি হয়েছে, তারপর তাকে কবরস্থ করা হয়েছে। তো সেখানে আমরা যখন এদেরকে নিয়ে আসি জিজ্ঞাসাবাদে আমাদের কিছু কিছু জিনিস একটু আমাদের সন্দেহ হয়। তারপর যখন বিভিন্ন এভিডেন্সের সঙ্গে আমরা করোবরেট করি, দুজনকে মুখোমুখি বসিয়ে বা আলাদা করে জেরা করা হয়, একটা সময় পরে এরা ভেঙে পড়ে এবং আমরা এটা জানতে পারি যে এমনি প্রেমিকের মানে এই পরামরের সহায়তায় এই নাজিরা বিবি যে মহিলা, সে তার একমাত্র যে কন্যা সন্তান তাকে আছাড় মেরে তাকে মেরে ফেলেছে এবং এটা basically she killed her daughter এবং সে নিজে এক মাসের গর্ভবতী ছিল, প্রেগনেন্ট ছিল। তো ন্যাচারালি তাদের হয়তো এখন প্রাথমিক স্তরে তাদের দুজনকে আমরা পুলিশ রিমান্ডে নিয়েছি। তো প্রাথমিক স্তরে যেটুকু আমরা পেয়েছি তাতে করে যেমন থাকে আর কি, যে পিছনটা মুছে ফেলে নতুন করে শুরু করার একটা ইচ্ছা, স্বপ্ন, তাগিদ, বাসনা যাই বলেন, সেই জায়গা থেকে তার শিশুকে এভাবে হত্যা করলো তার মা প্রেমিকের সহায়তা। প্রেমিকের নাম হচ্ছে তাজউদ্দিন মোল্লা, RAIDIGHI থানা এলাকায় বাড়ি, আর মায়ের নাম যেটা বললাম আমরা নাজিরা বিবি। এরা এসডি এইটিন যে রুটে যে বাস যে চলে তার কন্ডাক্টরের কাজ করতো, কন্ডাক্টর ছিল এই ছেলেটি তাজউদ্দিন লস্কর, এবং ওর মাও একটা ওই কোনো চিংড়ি ফ্যাক্টরিতে কাজ করতো। ওই যাতায়াতের সুবাদে যেটুকু আমরা এখন পর্যন্ত পেয়েছি একটা প্রেম, সেটা হয়তো মোটামুটি বছর খানেকের পুরোনো একটা সম্পর্ক। আমরা তো সেটাই এখন পর্যন্ত পেয়েছি যে তারা কোথাও একটা আলাদা করে নতুন শুরু করতে চাইছিল, বাচ্চাটাকে সঙ্গে নিয়ে যায় এবং তারপরে হয়তো তাদের কোথাও মনে হয় যে এই বাচ্চাটাই হয়তো তাদের একটা এক ধরনের লায়াবিলিটি হয়ে যাচ্ছে, সেই জায়গা থেকে বাচ্চাটাকে এলিমিনেট করে দেয়। মানে এরা প্রাথমিকভাবে স্বীকার করেছে যে এটা এদের বাচ্চা, মানে মহিলা তো প্রেগনেন্ট এবং তার প্রেমিকের ঔরসজাত ওই সন্তানটি। এখন সেগুলো আমাদের পরবর্তীকালে আরো ইনভেস্টিগেশন করবো আমরা সব রকম ভাবে দেখি।
বাচ্চাদের নাম কি?